হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আজকে বেশ সকাল সকাল উঠছি, আবহাওয়াটাও ভালো। সকালে উঠে অলরেডি আমি অনেক কাজ করে ফেলছি। তো আজকে মনটাও ভালো লাগছে যে সকাল সকাল উঠছি, কারণ গতকাল একটু দেরি করে উঠছিলাম। তো চলুন আজকের ব্লগটা তাহলে শেয়ার করা যায়, কারণ ইন্ট্রো বেশি হলে আবার আপনারা খুব বোরিং হয়ে যান। তাহলে ব্লগটা শুরু করি। সকালের কাজগুলো প্রায় কমপ্লিট। এই যে ছোলা দিয়ে দিচ্ছি পাখিকে, আর যে পালং শাক, সরি কলমি শাক, আমি শাকের নাম বলে যায় শুধু, এগুলো দিয়ে দিচ্ছি যেন পাখি ঠিক মতো খাবার খেতে পারে। আর আমার লাভ বার্ডের বেবিগুলো কিন্তু ওরা শিখে গেছে, এগুলো আমরা সেল দিব। হাড়ির ভিতরে ঢুকে গেল, এই যে আবার ওপরে উঠছে। তো এগুলো কিন্তু সব আমরা সেল দিব। তিনটা সরি চারটা বাচ্চা আছে। তো কেউ যদি লাভ বার্ডের বাচ্চা নিতে চান আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন। ওরা আজকে এমন করে বসে আছে, ওদের লিটার রাখার জায়গা লিটার নাই, লিটার আমি হচ্ছে পরিষ্কার করছি, গন্ধ হয়ে গেছে। ছি, এত মুতু করে মিনি, এত মুতু করে। ও সিমি, সিমি বেশি মুতু করছো, লিটারে গন্ধ হয়ে গেছে, যা। এই ক্যাটটা আসছে আমার মিনির সাথে মেটিং করতে, বাট ওর হচ্ছে হিট কমে গেছে। হ্যাঁ, ওর হিট একদমই নাই এখন, যার জন্য মেটিং করতে পারতেছে না। মিনি অনেক ট্রাই করছে কিন্তু হচ্ছে না। এখন ও ফিরে যাবে, ফিরে যেয়ে ও হচ্ছে ওকে কিছু ভিটামিন খেতে হবে, ওকে হচ্ছে লিভার টনিক খেতে হবে, তারপরে হচ্ছে নাট্রিস খেতে হবে, কারণ ও প্রায় কয়েক মাস ধরে হিট আসছে ওর, ওর হচ্ছে ওনার ওকে মেটিং করায়নি কারণ ছোট ছিল এই জন্য। তা এখন নয় মাস, এখন তো ওকে মেটিং করাবে। খুব আদুরে দেখেন, খুব আদুরে, আমার সাথে খুব খাতির করে। আর এসে সাথে সাথে মনে হবে না যে ও বাইরে থেকে আসছে, এসে খেলাধুলা আমাদের সাথে মোটামুটি খুবই ভালো আছে। তো কিছুদিন পর আবারও আসবে, আবার যখন ওর হিট আসবে তখন ও আবার চলে আসবে আমাদের বাসায়। লিটার বক্সটা ভালো করে ক্লিন করছি, ক্লিন করে রোদে দিচ্ছি। আমি কিন্তু এরকম পরিষ্কার করে রোদে দিই। আর এগুলো হচ্ছে ওদের নখের আঁচড়ের দাগ, নখ দিয়ে দিয়ে হাসতে হাসতে এভাবে করছে। কারণ যত বেশি ক্লিন রাখবেন ওদের জিনিসগুলা, ওরা কিন্তু তত সুস্থ থাকবে, রোগ ব্যাধি কম হবে। আমি কিন্তু এভাবে রোদে শুকায়নি, পানিটা পুরো রোদে শুকায় নিছি। তো এখন হচ্ছে এর ভিতরে লিটারটা দিয়ে দিব। ওরা হচ্ছে পি পটি করবে, ওই জায়গায় অপেক্ষা করতেছে, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছে দেখলাম। ইনি যায় না, লিটার দেওয়া নাই। এই যে গন্ধ শুকতেছে, বাইরে থেকে যা আনা হবে সেটার গন্ধ শুকবে। এই যে এই লিটারটা আনছি, পাঁচ লিটার দুশো টাকা করে নিছে। তো আপনারা লিটার ইউজ করতে পারেন। মিনি ওর ভিতরে যায় না, ওঠো ওঠো ওঠো, এই খালি খালি জায়গা পিপর দিবে করে, ওঠো ওঠো, আমি জানি জানি তো তোমার হাগু মতো লাগছে, আমি দিয়ে দিচ্ছি লিটার, তুমি ওঠো ওঠো ওঠো।
দেন অল্প করে করে একটু লিটার ঢেলে দেন। আমি তো অল্প করে দিই, তো আমার শাশুড়ি লিটার ঢেলে দিচ্ছে। ওরা তো পিপটি করার জন্য একেবারে ব্যস্ত, দুইটাই যে দুইটাই আমার কাছে। হ্যাঁ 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 অতটুকু থাক। দেখেন নতুন লিটার পেয়ে দুইটাই একেবারে। হ্যাঁ, কি সিমি কি হিসু করতেছে? হ্যাঁ সিমি দেখছেন একেবারে লিটার পাওয়ার সাথে সাথে হচ্ছে হিসু করা হয়ে গেছে। মিনি সিরিয়ালে আছে। খুবই ভদ্র তারা, বাইরে কোথাও পিপটি করে না। এদিক থেকে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সিমি, এই যে আসার সাথে সাথে তুমি পটি করে দিলে, পিপটি করে দিলে, এই যে হিসু করে দিছে, হিসু করে দিছে, আবার এটা ঢাকবে। এই দেখেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ওইটার জন্য অপেক্ষা করতেছিল ওরা দুইজন। এই যে দেখাই, একটু দেখতে দাও, এই যে ঢেকে দিবে, আগে ঢেকে দেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ ঢাকো ঢাকো, সুন্দর সুন্দর, ওয়াও কত ভালো মেয়ে সিমি, কত ভালো মেয়ে।
তো আমি আর তিশা যাচ্ছি গল্লামারি আমার বিড়ালদের জন্য খাবার কিনতে। তিশাও যাচ্ছিল ওর বিড়ালের খাবার কিনতে। তো দুজনের রাস্তায় দেখা, একসাথে চলে গেলাম। বাজারে এত মাছ, আসলে বিড়াল পালার পরে এমন একটা অবস্থা যে নিজের জন্য মাছ কিনতে ইচ্ছা করে না, মনে হয় কি এটা একটু খাওয়ায় ওইটা একটু খাওয়ায়। তো গল্লামারি মাছের বাজারটা বেশ বড়, আর আমরা তেলাপিয়া মাছ কিনেছিলাম, আর তিশা কিনেছিল টোনা মাছ, যদিও ভিডিও করা হয়নি। তো তিশা আমার বাসায় আসছিল, আর পাফিকে দেখে ওর এত পছন্দ, ও তো বারবার কোলে নিয়ে আদর করছে। আর তিশাকে দেখে পাফিরও অনেক ভালো লাগছিল, মনে হচ্ছিল যে ওরা একজন আরেকজনকে আগে থেকে চেনে। পাফি তো হিট বোঝা যাচ্ছিল না, বাট তিশা আসার পর ওকে যখন আদর করলো, পাফি কিন্তু আস্তে আস্তে ওর হিটটা মানে বোঝা যাচ্ছিলো, পজিশন দিচ্ছিল। দেখা যাক কি হয়। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।